পৃথিবীতে সবকিছু বুঝতে সময় লাগে, কিন্তু ভুল বুঝতে একটা মুহূর্ত যথেষ্ট। কখনো কখনো বৃহত্তম হাসিতেই সর্বাধিক ব্যথা লুকানো থাকে। মানুষের মুখের ভাষা যখন অসহায় হয়ে যায়, তখন চোখের জল কথা বলে। কিরে, এখনো ওকে ভালোবাসিস? এখনো ভালোবাসি কিনা জানি না, তবে ওকে ভালোবাসার পর অন্য কাউকে ভালোবাসার ইচ্ছাটাই মরে গেছে। চাঁদ, তুমি শুনবে কি আমার মনের কথা? সত্যি বলছি, আমি ওই যে তোমার মতো একা। আমি কখনো একা অনুভব করি না, কারণ একাকিত্ব সব সময় আমার সাথে থাকে। নিজেকে যদি শক্তিশালী করে তুলতে চাও, তাহলে একলা কিভাবে থাকতে হয় তা শিখে নাও। কখনো কখনো একা থাকা ভালো, কেউ তোমার ক্ষতি করতে পারে না। জন্ম হয় একবার, মরণও হয় একবার, ভালোবাসাও হয় একবার, মন ভাঙও একবার। যদি সব কিছু হয় একবার, তবে আমি কেন মিস করি বারবার? কারোর সাথে অসন্তুষ্টি হওয়ার চেয়ে একা সুখী হওয়া ভালো। তুমি হারিয়ে গেছো তাতে কি, তোমার মাঝে আমি এখনো আছি। কি ভাবছো, চোখ বন্ধ করে আমায় অস্বীকার করতে পারবে কি? ভালোবাসতে চেয়েছি, ভালোবেসেছি, তুমি ভালোবাসোনি তাতে কি? একা চলতে শিখে গেছি, এখন জানি একা চলার টাইম আমাকে শক্তিশালী করে তোলে। এ কেমন অবাক পৃথিবী বাস করি, ভালোবাসার কথা বলার মতো দু একজন থাকলেও তা বোঝার মতো কেউ নেই। কেউ যদি আমাকে ঘৃণা করে, তার পরিবর্তে আমি তাকে ভালোবাসতে পছন্দ করি। যেখানে স্বপ্ন আমাদের এক করতে পারে না, সেখানে বাস্তবতা তো নির্মম। একমাত্র একা মানুষগুলোই জানে আঁধারের মতো আবেগ লুকানো আছে, যা কখনো আলোর প্রকাশিত হবে না, অন্ধকারেই রয়ে যাবে। হাজারো ব্যস্ততার মাঝে তোমার কথা ভাবি, খুলে দেখো দুটি আঁখি, নীল আকাশে উড়ছে পাখি, পাখিরা সবাই গান গেয়ে শোনায়, আমি এখন ভাবছি তোমায়। জীবনে চলার পথে সবসময় সততা রাখো, তাহলে তোমার সাথে ভালো কিছু ঘটবে। কষ্টে ভরা জীবন আমার, দুঃখে ভরা মন, মনের সাথে যুদ্ধ করে আছি সারাক্ষণ। তারার সাথে থাকি আমি চাঁদার পাশাপাশি, আজব এক মানুষ আমি, দুঃখ পেলেও হাসি। কিছু লোক আপনার জীবনে আসে, আপনার জীবনটা নষ্ট করে তারপর চলে যায়। কষ্ট ছাড়া কেউ অশ্রু ঝরাতে পারে না, ভালোবাসা ছাড়া কোনো সম্পর্ক তৈরি হয় না। জীবনে একটা কথা মনে রেখো, কাউকে কাঁদিয়ে নিজের স্বপ্ন সাজানো যায় না। মূর্খ তুমি না, মূর্খ তারাই যারা একদিন বলেছিল তোমাকে ছেড়ে যাবে না। সাগরের বুকে আছে সহস্র ঢেউ, তোমায় কত মিস করি জানে না কেউ। সূর্য দেবে আলো যতদিন, তোমায় মিস করবো আমি ততদিন। প্রথমে কষ্ট হলেও এখন একা একাই পথ চলে এসেছি, আর কাউকে হাত ধরার প্রয়োজন হয় না। হাসি সব সময় আনন্দের অনুভূতি বোঝায় না, এটা মাঝে মাঝে এতটাও বোঝায় যে আপনি কতটা কষ্ট লুকাতে পারেন। কখনো কখনো আমরা এতটাই বেশি চিন্তা করি অন্য একজনকে নিয়ে যে নিজেরাই বেশি দুঃখ পায়। যে ধোঁকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোঁকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী।